আমরা এখন আর কি নদীতে লাফ মারবো, শুরু করো লিগন, ওই দিক থেকে। আসলে এইভাবে আর কি লাফ মারতে অনেক ভালো লাগে। দেখুন, মারো মারো মারো, পেট মুড়া। দেখুন আমি এবার মারবো লাফ।
বস আমার না হিসু বেরিয়ে গেছে বস। বস আমি ইচ্ছা করে।
কি বলে আমি একটু একটু সাঁতার জানি গাইজ, তারপরেও আমি সেইভাবে রিস্ক নিতে চাই না গাইজ, আর মাঝখানে যেতে চাচ্ছি না, জানি না হয়তো কোথাও পানির বেশি থাকতে পারে, আর আমি সাঁতার জানি না। সো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে আর কি বাসাতে বসে থাকতে পারছি না, বুঝতেই পারছেন যে পরিমাণ গরম। আর আমরা এখন যেখানে আছি এটা একটা আপনার নদী আর কি, ভৈরব নদী, যেটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসে এসেছে। আর আমরা যেখানে এসেছি এটা হচ্ছে একটা ব্রিজ। দেখুন ব্রিজের ওপরে আমরা আর কি মানে দাঁড়ায় আছি, আর আমাদের ব্রিজের নিচেই হচ্ছে সেই ভৈরব নদী, যেই নদীতে আর কি আমরা গোসল করব। তাহলে ভাবুন যে পরিমাণ গরম, মানে আর কি রোদের তাপমাত্রা, ঘরে বসে থাকতে পারছি না। সেই জন্য মনে করলাম যে আমারই আর কি বাসার পাশে যে এই সেই ভৈরব নদীটা, তো সেই জন্য মনে করলাম যে ছোট ভাই বড় ভাই মিলে আজকে এখানে গোসল করতে আসি। যে দেখুন একবার ভিউটা, আর এত সুন্দর লাগতেছে। আর এই নদীটা আমাদের এই সাইড থেকে দেখতে পাচ্ছেন যে এই সাইড থেকে এসেছে আপনার ইন্ডিয়া থেকে। আমাদের দেখাই আপনাদের একটু, যে এই সাইড থেকে এসেছে ইন্ডিয়া, আর এই এদিক থেকে চলে গেছে আমাদের বাংলাদেশের ভিতরে। আমাদের পিছের সাইডটা আপনাদের একটু দেখাই, এই যে এদিক থেকে আপনার ইন্ডিয়া থেকে এসেছে। আর দেখুন পানি এত সুন্দর লাগতেছে গায়ে, অপরূপ সৌন্দর্য, পানিগুলো এত সুন্দর পরিষ্কার। আর এই সাইড থেকে চলে গেছেন আপনার ব্রিজের নিচ থেকে চলে গেছে বাংলাদেশে এদিক দিয়ে। আর আমরা নিচে যেয়ে আজকে আপনাকে দেখাবো আর গোসল করব, কারণ আমার সাধারণত মানে আপনার কি বলবো যে পুকুরে গোসল করতে ভালো লাগে, কারণ আমাদের এদিকে সেইভাবে পুকুরে পানি আছে কিন্তু সেইভাবে পরিষ্কার নাই। তো সেই জন্য আমাদের যে ভৈরব নদী আছে, যে নদীটার পানি কিন্তু অনেক পরিষ্কার, আমরা সেই জন্য আজকে ভৈরব নদীতেই গোসল করব। আর দেখুন যে এখানে কিন্তু অনেক সব ছোট ভাইরা আমরা সবাই মিলে আর কি মানে আর কি গোসল করতে এসেছি। দেখুন এই যে, আর সাথে তো পেটমোটা আছে, পেটমোটা পেটমোটাকে দেখি আজকে সাঁতার কাটাতে পারি কিনা। আর আজকে আমরা মানে আর কি এখন নিচে যাই, নিচে যাওয়ার পরে আপনাকে দেখাই মানে ব্রিজটা কিন্তু অনেক মানে উঁচু, আমাদের অনেকটাই আর কি নিচুতে নামতে হবে। দেখুন একবার ভিউটা দেখুন। আচ্ছা এই যে, ও মাই গড, ও মাই গড, দেখুন একবার কি উঁচু ব্রিজটা দেখুন, যে আমরা ছিলাম কিন্তু ওই উপরে, উপরের সাইডে। পেটমোটাকে আজকে আপনার নদীতে নামায় দিব। পেটমোটা সাঁতার পারো? হ্যাঁ, পেটমোটা সাঁতার পারে। যাই হোক, একটা দুঃখের বিষয়, মানে সাঁতার আমি পারি না, কিন্তু তারপরেও আমার এইভাবে গোসল করতে অনেক ভালো লাগে। তো পেটমোটা আগে একটু নামো দেখি, আমি প্রথমে নামি আর কি ফার্স্টে। আর এই যে আমার সব আর কি ছোট ভাইরা আসতেছে, এই যে নামো, বিসমিল্লাহ। পেটমোটা ধরো, সবকিছু ঠিক আছে? পেটমোটা দেখি, শুরু শুরু একটু ভালো করে।
লাভ হবে, লাভ হবে।
মানে আমি কিন্তু সাঁতার পারি না, মানে তারপরে আর কি পানি জানি না গভীরতা এখানে কতটুকু, অনেকে আছে সাঁতার পারে। রেডি? বিসমিল্লাহ। খুব সুন্দর, খুবই সুন্দর, কি সুন্দর যে লাগতেছে গায়ে, অসাধারণ লাগতেছে, সেই লাগতেছে। আর দেখুন যে এখানে পানিটা কিন্তু আর কি অনেক কম আছে, কারণ নদীতে আর কি পানি তো বেশি থাকে, আপনারা জানেন। এই যে আমি কিন্তু অনেকটাই চলে এসেছি, তারপরে পানি দেখুন যে আমার বুক পর্যন্ত, এই জন্য কিন্তু আমি নামার সাহসটা পেয়েছি। উহ, একটা ডুব দি, আল্লাহু আকবার।
এ আসেন, লাভটা মাইরে ই করে।
ও মাই গড, দেখুন লাগছে।
পায়ে লেগেছে বাড়া।
হ্যাঁ না না, পানি তো, পানি তো।
এ স্বাধীন ভাই আসেন, আরেকটা লাভ মারিনি। এই স্বাধীন ভাই,
আর দেখুন যে ভিউটা দেখুন, অপরূপ সৌন্দর্য। আর দেখুন সব আর কি লাফ মারার জন্য সব রেডি হয়েছে।
এই এই স্বাধীন ভাই আসেন। মারবো, দাঁড়ান।
তো আসলে এইভাবে আর কি লাফ মারতে অনেক ভালো লাগে। দেখুন, মারো মারো মারো, পেট মুড়া। দেখুন আমি এবার মারবো লাফ। পানি পড়েছে কেন? ভিউ। ওরে ও আমি যাই হোক, আমি গায়ে সাঁতার পারি না সেইভাবে, তারপরেও আর কি আমার এইভাবে পানিতে গোসল করতে খুবই ভালো লাগে। তো সমুদ্রের ভিতরে দেখুন যে আমাদের যে আর কি যে এই নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভৈরব নদী আর কি। আমরা এখন যে নদীটা, এদিকটা কিন্তু ইন্ডিয়া থেকে পানিটা আসতেছে। আর দেখুন ও হো হো, কি ভিউ। ওইখান থেকে লাফ মারে, কারণ যখন পানিটা বেশি থাকে। আর আমরা একটা জিনিস আর আরও আমার বেশি ভালো লাগছে যে আপনার যে আমি যেখানে যাচ্ছি না কেন পানিটা কম, সেই জন্য আমার আরও বেশি ভালো লাগছে এখানে গোসল করতে, কারণ আমি সেইভাবে আর কি সাঁতার জানি না।
খুবই ভালো লাগছে। আমি একটু একটু সাঁতার জানি গাইজ, তারপরেও আমি সেইভাবে রিস্ক নিতে চাই না গাইজ, আর মাঝখানে যেতে চাচ্ছি না, জানি না হয়তো কোথাও পানির বেশি থাকতে পারে, আর আমি সাঁতার জানি না। তো যাই হোক গাইজ, আজকে আমরা এখান থেকে ব্যাক করব। আসলে অনেকক্ষণ আমরা পানিতে নেমছি, কারণ আমাদের টোটাল এক ঘন্টা হয়ে গেছে, অনেকক্ষণ বুঝতে পারছেন, বেশিক্ষণ পানিতে থাকলে মানে ঠান্ডা লেগে যেতে পারে। আর অলরেডি আমি হাঁপাই গেছি। তো দেখুন একবার কি সুন্দর লাগতেছে। আর আমি এখানে মাঝে মাঝে আর কি গোসল করতে আসবো, কারণ এটা আমার অনেক ভালো লাগছে আজকে গোসল করে। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে বিদায় নিব। আর যারা এই ভিডিওটি দেখে আপনারা এনজয় করছেন, অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, বাই বাই।